এরে এরে নিয়ে কই গেছো তো তুমি বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দু একটা হইলে তখন তোমার বাই বাই কই বসলে বুঝবা। শিবন কি অবস্থা? ঈদ মোবারক। আর আপনি কি বাইরে হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন না বাপ অসহ বাপ সহ হবেন, কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনাকে চুল খালি লাল করা লাগবে, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তার ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবো, পরে দেখবেন যে আম হবো না সালা হবো না, বুঝছেন? এই জন্যে আগে দিই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবো।
শিবন হবে মনে করি সুইমিং কালার করলে সিরিয়াল সিরিয়াল ধরবো না, এবং প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা চুদা দিতে আসবো আপনার কাছে, মিয়া বুঝে না কিছু না।
এখন শিবন বাবা এখন এই সুইমিং কালার কিরা পরে দাওটা পাবো নি পাবলিকে কি নিব টিব?
বাবা আপনাকে এই জন্য সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপর হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না, প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকে গালি দিই নাই, আমি কোনো বিরুদ্ধে কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটক করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লাইক হাফিদিন, যার ধর্ম মানে কেন এটা অর্থ পারবেন না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলি না তোমার নামাজ পড়ো না, আমি কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম, আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি। যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি, আপনারা আমাকে মা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি ইহুদি খ্রিস্টানদের চক্কর করে আমি আমি আমার নিজেকে হারিয়ে ফেলেছিলাম, আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম, যে আমি একজন আলেম আমার কিভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম। আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি তওবা করে ফিরে আসতে চাই, আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি জাতির কাছে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেন। আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সবকিছু না, আমি বুঝতে পেরেছি যে আমার আখিরাতকে গুছাইতে হবে, এই দুনিয়াটা পরীক্ষা একটা হল, আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখিরাতে আমি কি জবাব দিব, এগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে হবে, বুঝছেন নি?
আরে আমি কোনো যে আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা বক্তা ফিলিপ চুরি মাইরা লিয়ে গেছে গা, এর লেগে আমি আজকে মনে হয়ে গেছে আমি আর ওয়াশ টাস করবো না। এই হুজুর নামক সুতমান আলী খানকির পোলার হইলে এই দেশের ধ্বংসের কারণ, হেরা হইছে দেশ নষ্ট করতেছে।
ভাই আপনি বেশি বুঝতে চান না ভাই, এই মেয়ে এইগুলা যদি আপনি জড়ান ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাবো ভাই। আমি যেটা বলছি ভাই এটাই শুনেন ভাই, বেশি বুঝেন না, ওরা যদি সবাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না। আমি জেনে বুঝছি কাজ করেন, খ্রিস্টানদের উপর দোষ চাপাই দিবেন, তখন মানুষ মনে করবে যে না ওরা খ্রিস্টান টাকা দিয়ে নিয়েছিল আর ফিরে আসছে, এটা মানুষ মনে করবে। কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে কিছু বলেন তাহলে ওরা সব নিয়ে চলছে ভাই, এটা করলে আমার কাছে খাওয়া যাবে না আমার মতো, বুঝছেন ভাই? এই জন্য আপনি খ্রিস্টানদের উপর দোষ চাপাই দেন ভাই, বুঝছেন? আপনি বুঝতে চেষ্টা করেন, আপনি আপনি কি আমার কাছে ভেবেছেন না আমার মাথার ভিতরে লজিক পরিমাণে আমার মাথার লজিক লজিক সম্পর্ক সম্পূর্ণ হচ্ছে বুদ্ধি থাকে ভাই, আপনি আমি যেটা বলছি সেটাই শুনেন ভাই, হয়তো পরে পস্তার লাগবে ভাই।
আরে শরীয়তের মাঝে লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়েছে এরকম বেটা, হ্যাঁ কারণে আজকে হ্যাঁ বক্তা নামের কলঙ্ক চুতমারানির পোলা, হ্যাঁ আমার তিন লাখ পঁচিশ হাজার টাকা মেরে লিয়েছে, সে হ্যাঁ হ্যাঁ উপরে নাম দিন গোয়ার তলা ফাটালাম, বুঝিস না?
ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই, বুঝছেন? তাহলে তার সে আরো ভাইরাল হইব, আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না, বুঝতে পারছেন? আপনি আপনি ভাই আপনি ওটা পরে করেন, টাকার খেলা পরে দেখায়েন ভাই, ঠিক আছে? আপনি আমি যেটা কইছি ভাই এটা শুনেন আগে। আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরোটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই। আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই, এই যে কি মান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন? সে কোরআন শরীফের উপর জুতা রাখছে, এটা রাখছে, ওটা রাখছে। আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই? আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন? ওই টাকাটা টাইম আছে মিয়া, বুঝছেন না কিছু না। রে এর নিয়ে কই গেছো তুমি, বুঝতেছি না কিন্তু বুঝতো।
বুঝবা বুঝবা, দু একটা হইলে তখন তোমার বাই বাই কই বসলে বুঝবা। ফারুকী সাহেব
পাগল, বাংলাদেশের ভিতরে সব থেকে বিখ্যাত সেলুন হচ্ছে আক্তার আলী, বাংলাদেশের ভিতরে বিখ্যাত। এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাবো না, এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া? হ্যাঁ, আক্তার আলী কি এটা তো আপনি চিনেনি না এখনো? বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না। হ্যাঁ আমি হচ্ছে জানাবো আপনাকে, কোনো সমস্যা নেই। দুইবার ফোন দিছিলাম, ফোনটা ধরে নাই কেন? আবার দিব, সমস্যা নাই, চিন্তা করেন না।
শিপন, কাজ কিন্তু তাড়াতাড়ি করতে হবে, লেট করা যাবে না, বুঝছিস নাই? সময় নষ্ট তো করা যাবে না।
নো চিন্তা, নো চিন্তা বাবা, কোনো চিন্তা নাই বাবা, আমি আছি।
আরে তা তো অবশ্যই, এখন এই চুলটা কালার করে দেবো না, প্যান্ট শার্ট কিনতে হবে না বড়া, তারপর আবার বিভিন্ন জায়গাতে ইন্টারভিউ, সময়ের ব্যাপার, কথা বুঝছিস নাই? এখন তো নানান দেরি করলে তো মনে করে হইব না। আমি ওইটা বুঝাইতে চাইতেছি, এই কারণে শালাকে তুই ইমিডিয়েটলি যোগাযোগ কর, দিকে হ্যাঁ কবে আইবো, গিয়ে আমরা মনে করি ট্যাটু আছে আমার কাছে, গিয়ে খালি মনে করি চুলটা কালার করে ভাই নামতে হবে, কাজ না করলে তো হবে না।
বাবা আগে কিনে ফেলাও, আগে কাজ সব কমপ্লিট করো, যেদিনকে কালার করবা সেদিনকে ইন্টারভিউ নেওয়ার জন্য ব্যবস্থা করুন তো, এই জন্য তাড়াতাড়ি, বুঝছেন? আমার তো সময় নেই বেশি, তাড়াতাড়ি করেন।
আরে ভাই শোন, যেদিন ইন্টারভিউ দিতে যাবো আমি সেদিন কি করে ঢাকাতে সব কিছু আমি কিনা মিনা মনে করে হিন্দে ফিন্দে যাবো গা, কথা বুঝছিস নাই? এনে তো নতুন কিছু না। এখন বিষয়টা হলো যে মনে করি চুলটা কালার কবে সেটা, আর যাকে যেদিন যাবো চুল কাটতে সেদিন তো সব কিনলাম সেদিক দিয়ে, বুঝছিস নাই? দুটা প্যান্ট কিনবো, দুটা গেঞ্জি কিনবো, দুটা শার্ট কিনবো, আর গলা লাগে দুটা চেন কিনবো, আর একটা দুটা চশমা কিনবো, শেষ, আর এক জোড়া জুতা, কথা বুঝছিস নাই? এখন নতুন কিছু নাই। এখন বিষয়টা হলো চুলটা কবে কালার করতে ওই ওই ওইটাই খালি, কথা বুঝছিস নাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আপনি কি কালকে আসতে পারবেন? কালকে আসলে বলেন আমাকে, কালকে যদি সকাল সকাল রওনা দেন, ঠিক আছে? হ্যাঁ আপনি আপনি আসেন, কালকে আসেন, হয়ে যাবে কালকে ইনশাল্লাহ।
কালকে কি আক্তার দোকান খোলা নাকি?
কথা বলো, আমি তোমার সাথে কথা বলবো। হ্যাঁ কালকে কি আসবা নাকি না? আমি কালকে ধানমন্ডি যেতে চাইছি তাড়াতাড়ি, কারণ আমার মাদ্রাসা খুলে যাবে, পরে কিন্তু আমি আসতে পারবো না, বুঝছো? আর না আসলে কিন্তু সমস্যা, আমার মাদ্রাসা খুলে গেলে আমি পৃথিবী উল্টে গেলেও আমি কোনো আমি যেতাম না। মাদ্রাসা আমার আগে পড়াশোনা করতে হবে না মিয়া, ব্যবসা করা না, আলেম হতে হবো, যোগ্য আলেম হতে হবো। মানে মাদ্রাসা খোলার আগ পর্যন্ত যা মনে চাই ন্যাংরা নাস্তা মন চাইলে আমি পারবো, কিন্তু মাদ্রাসা খোলার পরে পারবো না। আপনি কালকেই, কালকে সকালবেলা ফজর নামাজ পড়ে আগে দৌড় মারবেন, উত্তরায় পড়বেন, ঠিক আছে?
শোন তাহলে কালকে না, কালকের পরের দিন, কারণ টাকা আরেকজনের তো তো তোমার হাত দিলাম আমি লয়ে রাখি নাই, তো কালকে টাকাটা লইতে হইব, তারপরের দিন ঠিক আছে আইতাছি।
আমি এটাই বুঝতেছি না, তুই মাথার সাথে গেলে গা কেমনি ইন্টারভিউ দিব ভাই? কার এনে গিয়ে ইন্টারভিউ দিব আনতে যাই?
আপনি রাত্রে ম্যানেজ করেন না, আমি হচ্ছে এদিক দিয়ে হাঙ্গা সাংবাদিক যেটাকে চিনেন না, ওরে আমি ম্যানেজ করে রাখছি, ও ইন্টারভিউ নিবে, নিয়ে আর ওদিক দিয়ে ইন্টারভিউ নিবে। আমি বলে রাখছি যে ভাই কালকে যাইতে পারি ভাই, আপনি যেমনি হোক ভাই, চুরি করে যেমনি হোক ভাই, আপনি আইন কালকে আইন ভাই, বুঝছেন?
হাঙ্গা সাংবাদিক আবার কেডা?
পাগল, আমি শয়তান তো ওখানে থাকবো, শয়তানি তো সব আমি ওইখান থেকে করবো, ঠিক আছে? আপনার কোনো চিন্তা করতে হইব না, আপনি শুধু আমার উপর ভরসা করেন, শিবনের উপর ভরসা করেন। দেখেন আপনার ট্রেনিং এ তুলতে কয় মিনিট লাগে, দেখেন আপনি। মিয়া আপনারা বলতেছে আপনি কালকে চলে আন সকালবেলা ভাই, যেমনি হোক কয়েকটা হাওলাত করেন, হাওলাত করে তাড়াতাড়ি চলে আন ভাই, কালকে আন। আমি কথা দিয়ে ফেলাইছি যে ভাই হ্যাঁ কালকে আইবো, মানে চুল কালার করতে হে শিডিউল ই করে ফেলাইছে, ঠিক আছে? আপনি কালকে যেমনি হোক আহেন, কারণ আমার তো অতটা সময় নাকি, একদিন লস মানে সব লস, বুঝছেন না?
ও হ্যাঁ হ্যাঁ তো চিনি, দেখছি তো। তাহলে তো আসলে তো বেড়া এই সমস্ত লোকের কাছে ইন্টারভিউ দিলে তো এক সপ্তাহে তো সারা দেশে আগুন ধরে যাবো গা।
হ্যাঁ, কালকে মিরাজ আফ্রিদির সাথে কথা কইছি মিয়া, কালকে মিরাজ আফ্রিদির সাথে অনেক কথা বলছি ভাই। আপনি যেমনি হোক ভাই, আপনি বাকি কথা বাদ দেন, প্রয়োজন হলে আজকে রাত্রেই চলে আন ভাই, আমি দ্বিতীয় কথা শুনবো ভাই। আপনি যেমনি হোক আজকে সারা রাত ম্যানেজ করেন ভাই, কালকে ফজর নামাজ পড়ার পরে আমি লাইনে থাকবো, ফজর নামাজ পড়ি, আমাকে সাথে সাথে মেসেজ দিবেন ভাই। আপনি যেমনি হোক আপনি আইসা দশটা এগারোটার মধ্যে এদিকে পৌঁছে যাবেন, আমি তোতে আছি, হ্যাঁ আমি ওদিকে যাইনি, কারণ কালকে আসি মুসলিম দিতে জানি। আপনি যেমনি হোক ভাই, আপনি কালকে সকালবেলা রওনা হন ভাই, শেষ কথা, ঠিক আছে ভাই? রওনা হন, তারপরে দেখেন বাকি ইতিহাস করুন, কারণ চুল কাটতে অনেক সময় লাগে, রাত যেতে পারে, বুঝছেন ভাই? আট আট ঘন্টা নয় ঘন্টা এরকম লাগে জায়গা, বুঝছেন? তাড়াতাড়ি সকালবেলায় না আয় পড়বেন। এ দেখো ওর সাথে কথা বলছি, ও ইন্টারভিউ নিবে ভাই, তাড়াতাড়ি আয়ো, তাড়াতাড়ি আয়ো।
কথা কি কস, কেমনে কস যে বক্তার থেকে নায়ক হয়ে গেছে গা, না কেমনে কি কস? ওই তুই তো আসলে কঠিন মাল রে ভাই,
নায়ক হয়ে গেছে এগুলো বলা যাবে না। আমি বলছি যে আমি তিনাকে খুঁজতেছি, মানে একজন আলেম নাকি ওয়াজ করে বয়ান করে, আলেম মাদ্রাসা পড়াইতে, তারপর ইমাম করছে, হে নাকি চুল বলে কালার করছে, এই দিয়ে বলে চুল কালার করছে, হেরা আমি ভাই খুঁজতেছি ভাই, আমি ইন্টারভিউ নেবো, আপনি কি ইন্টারভিউ নেবেন ভাই? হ্যাঁ রাজি ভাই। একজন হচ্ছে সিলেট থেকে আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, বুঝছেন ভাই? ভাই দেখবেন বলে পুরো আগুন লাগবে, আগুন আগুন লাগবে, আগুন।
আগুনটা লাগলে রে কি যে ভালোই গো। মোশাররফ বাইরে বাইরে লইছে, বাইরে লইতে মনে নাকি?
মোশাররফের চিনি কয়জন মিয়া, হে তো এখনই ট্রেন্ডিং থেকে নাইমে গেছে গা মিয়া, ফাইজলাম করেন, হের চেহারা এমনিতেই খুলে যায়, কেউ চিনবে না, কিন্তু আপনার চেহারাটা জাতি খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আর আপনার দাড়ির ভিতরে একটা কাটিং মেরে দেবো, চিন্তা করেন না, আসেন আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা আপনি ফজরের সময় উঠে পড়বেন, হ্যাঁ? কারণ হচ্ছে যে চুল কালার করতে অনেক সময় লাগে যায়, বুঝতে পারছেন? আবার যাইতে হবে, প্যান্ট শার্ট কিনতে হবে, অনেক কিছু আছে। আমি এদিক দিয়ে হচ্ছে হুজুরের কাছে ছুটি নিয়ে যাবো, সমস্যা নেই, আমি উত্তরতে আছি, হ্যাঁ? আপনি মানে ফজর নামাজ পড়ে বেশি দেরি করা যাবে না, একটু মানে আন্ধার আন্ধার থাকে, তারপরে হচ্ছে একটু সাফ হবে, তখন আপনি বের হয়ে পড়বেন, কিছু খাইয়ে দেয় তারপর বের হয়ে পড়বেন, ঠিক আছে? আর একটা কথা, আমার কাছে কিন্তু অত ওইভাবে টাকা নেই, বুঝছেন? আপনি হচ্ছে কোন জায়গায় আসবেন জানেন? আপনি আচ্ছা ফার্ম গেট চিনেন? মানে ওইখান থেকে ফার্ম গেটে আসবেন, আমি এখান থেকে যাবো, বুঝেন নাই? ফার্ম গেটে আসবেন।
এই শিপন, এখন কালকে আমরা রাত্রে কই থাকবো নাকি আবার নারায়ণগঞ্জ বাড়িতে এসে পড়বো?
এই তো কথা যে কালকে থাকবো কই, মানে এটা ঠিক করতে হবে আপনার, আপনি দেখেন কোন জায়গায় রাখবেন।
তুমি কি আমার সাথে থাকবা?
পাগল, আমি যদি না থাকি তাহলে আপনি বুঝবেন না কি আন্দাজি আমি কত রিস্ক নিয়ে আপনার কাজ করতেছি, আপনি হিসাব করছেন? একটা মানুষ যদি না বুঝতে পারে যে আপনি আমি আপনার সাথে থাকি এবং হচ্ছে কোনো কিছু আর আপনার সাথে থাকতে হবে, হয়তো আমি যদি আবার চলে আসি তাহলে হচ্ছে যে আমাকে আপনার যাইতে দিবে না, বুঝেন নাই? এক দুদিন যাই লাগে আমি আপনার সাথে থাকি কষ্ট করবো, সব কিছু করবো, কিন্তু এই প্রতিদান ইনশাল্লাহ হচ্ছে আপনি দিবেন কিনা আমি জানি না, কিন্তু এই প্রতিদান আপনি একদিন হলে বুঝতে পারবেন যে আপনাকে আমি কি করে দিতেছি।
বিষয়টা হলো যে মনে করো তোমার যদি মনে করো কালকের পরের দিনও যদি লাগাতার ইন্টারভিউ দিই আমরা, তাহলে তো আমাদেরকে ওইখানে একটা কি কয় তোমার এই যে আরে হোটেল মোটেল নিয়ে তোমার থাকতে হবে, বুঝছো? আর নাইলে মনে করো তোমার কি কয় ওই আইসা পড়তে হবে। এখন বিষয়টা টাকার কোনো বিষয় না, টাকা আমার কাছে আছে, হিউজ পরিমাণ টাকা আছে। এখন বিষয়টা হলো যে কালকের পরের দিন কারা ইন্টারভিউ দেবো বা কি কারা ইন্টারভিউটা নিবো, ওরকম যদি লোক থাকে তাহলে আমরা ওইখানে একটা কি কয় তোমার এই ই নিয়ে থেকে গেলাম, বুঝো নাই, হ্যাঁ তোমার হোটেলে একটা রুম নিয়ে থেকে গেলাম গা, আমরা মনে করো তোমার পরের দিন আবার কারা ইন্টারভিউ নিবে আগে হেঁটে দেখতে হবে, বুঝো নাই? সিরিয়াল বাই থাকলে একদিন বা দুই দিন আমরা ওইদিকে থাকলে সমস্যা নাই, কিন্তু ইন্টারভিউ না থাকলে হুদা থেকে থেকে তো মনে করো টিয়া নষ্ট করে লাভ নেই, বুঝো নাই? বিষয়টা হলো যে কালকে আমরা চুল কালার করার পরে কালকে ইন্টারভিউ আমাদের হবে কিনা, এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তারপরের দিন কারা ইন্টারভিউ নিবে, বুঝতে পারছো? এটা হলো আরেকটা বিষয়, বুঝছিস না? আমার টাকা আছে আমার কাছে এখন পনেরো হাজার টাকা আমি লিয়ে মনে, বুঝছো? দেখা গেছে একদিন বা দুই দিন লাগলে হোটেলে থাকলাম, থাইকা তো আর কি ইন্টারভিউটার সিস্টেম যদি লাগাতার দুই দিন ইন্টারভিউ দিলাম আপাতত, বুঝছিস নাই? দুই দিন বা তিন দিন লাগাতার আপাতত ইন্টারভিউ দিলাম, আমি মনে করি পরে আসলা এটা মনে করো হালকা একটু লাড়াচাড়া করে গেলে আসলে আরো আস্তে আস্তে মনে করে এটা খালি সরাইতেই থাকবো
আরে ভাই, আপনার আমি কিছু করতে পারতেছি না, আপনার পিক নাই দেখা। আপনার যখন প্যান্ট শার্ট পরা, তারপর চুল কালার করা যখন পিক থাকবে, হ্যাঁ, তখন আপনার ওয়াশ আর আপনার পিক যখন আমি তাদেরকে দিব, আপনার দুই তিনটা ভিডিও দিব, ঠিক আছে, তখন ইন্টারভিউ তারা এমনি নিবে। আপনি বুঝেন না কেন? আপনার কি চুল কালার না থাকলে কেউ ইন্টারভিউ নিবে? বোকা দুনাতে আপনি নক দিন তখন যে আমি এই অবস্থা করছি, দেখেন তারা পাগল হয়ে যাবে। পাগল পাগল হয়েছেন আপনি
আর কি। বোকা চোদাই দেখলে দূরেই নাকি রে?
ভাই, ওরা তো অবাক হয়ে যাবো। আপনি শুধু খালি আমি যেটা বলছি এটা করেন না মিয়া, দেখেন বলে কালকে কিন্তু পাঞ্জাবি টুপি পরে আয়েন না, তাহলে মার খা লাগবো।
না কালকে মনে করি এটা গেঞ্জি পরে আর ওই যে একটা কালো একটা প্যান্ট আছে ট্রাউজারের মতো যে দেখছিলি মনে হয়, ওটা পরে আইসা বোন, বুঝছো? পরবর্তীতে এখান তো প্যান্ট শার্ট তো কিনবো, বুঝছিস নাই?
ভাই আপনি একটু কষ্ট করে দাড়িটা দাড়িগুলো লাগাইতেন ভাই, সেই ও ভাই তাহলে হারে পুরা ইতিহাস।
আচ্ছা এটা ই করি, আগে কালকে আসি, আইসা চুল কালার করি, কইরা তোর মনে কর কি কয় আগে প্যান্ট শার্ট কিনি, তারপরে মনে করে পরে হইব না নাকি? আসলে তোর লগে আলোচনা হইব কেমনে কি করবো বা কি করা যায়। আমার মনে হয় কি জানো ওই আর কি চুল কালারটা কইরা প্যান্ট শার্ট আর কি কিনামি না, কালকে আমাদের আর কি বিকাল হয়ে যাবো আর কি, সন্ধ্যা হয়ে যাবো। তো সন্ধ্যা হলে আমরা একটা হোটেল নিয়ে থাকবো না, তাই এখানে একটু রাতে একটু খাওয়া দাওয়া করলাম, করার পরে দেখা গেছে আমরা পরের দিন আমরা দু এক তুই রাত্রে রাতে ছবি টবি এনে দিয়ে দিলি, বাইরে কালকে ইন্টারভিউ নিলে আপনারা এনে আইন, হ্যাঁ আমি পাইছি, বাস হ্যাঁ ইন্টারভিউ ইন্টারভিউ নিল, একশো একটা দুমদাক দুমদাক্কা হয়ে গেল গা, বুঝছো? এরপরে আমি বাইতে ফেললাম, তুই যেন যার গেলি গা, তারপরে মনে কর তোর কি কয় এই পরবর্তীতে ওই যারা নিবো হ্যাঁ দেখা দিই তো মনে কর আরো দশজনের কাছে তুই এটা ট্রান্সফার করতে পারবি যে এই যে হ্যাঁ ইন্টারভিউ নিছে, হ্যাঁ তো এমন মনে হয়ে গেছে গা, তো এই জন্য হ্যাঁ লাফায় লাফায় আইবো, বুঝছিস নাই?
দাড়ি কাটা বলতে আমি তো মনে করি হালকা পাতলা একটু সাইডটা সাইডটা রাখি, দেখছো তো মুসলিম টিভিতে, বুঝছ না? তো বেশি কাটলে এটা মনে কর আর কি মার্কেটিংটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে বলতে মনে কর আরে চুল লাল করে নিলে পুরা, আর দাড়িটা একটু সবুজ কালার মারলে এটা তো তোর মনে কর বহুত কিছু হয়ে যাবে ওরা, বুঝছ নাই বিষয়টা? আর এটা তো মনে কর তোর কি কয়, এটা তো মনে কর আর অন্যরকম অবস্থা। শিপন, আমি এটাই বুঝলাম না, তুই এত খুশি যে কি লিগা?
আসলে ভাই আমার জীবনে কোনোদিন হচ্ছে আমার বাবা মার আদর পাই নাই। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে জীবনে হয়তো প্রথম কেউ যাকে হচ্ছে আমি মজা করে হোক বা সিরিয়াস হোক আমি আপনাকে বাবা রাখতাম। হ্যাঁ, আর হচ্ছে যে আমি আপনার কাছে কিছু চাই না, আমি চাই আপনি শুধু বড় হন, আপনার কাছে আমি কিছুই চাই না। আপনি যদি হয়তো দু বছর তিন বছর পর আমাকে নাও চিনেন তো আমার কোনো আফসোস হবে না। আমি একটু বলতে পারবো যে না একদিন তিনি কেমন উপকার করেছিলাম, আমি তো বলতে পারবো। একটা কথা চিন্তা করেন, এই দুনিয়া, এই স্বার্থের দুনিয়া কেউ কারো ভালো চায় না। ওইখানে আমি আপনার খুশিতে, আমি আপনার খুশিতে আপনার থেকে বেশি খুশি হয়েছি, ঠিক আছে? এটা একটু ভেবে দেখেন, এই কথাগুলো একটু ভেবে দেখেন, একটা সময় তো মনে থাকবে না, কিন্তু এখন বলতেছি আর কি। হ্যাঁ
দেখ, এই দেশে কবির বিন সামাদ ভাইরাল দেখে হবে, হ্যাঁ হইলো বক্তা। আরে বাল, তুই কি প্রশ্ন কথা, আমি চিন্তা করি যে ভাইরাল হইতে পারবো কি পারতাম না, আমি সেই চিন্তা করতেছি। আরে আমি ভাইরাল হইতেছি না না হইতেছি এটা একটু বোঝা যাবো না। আর আমি ভাইরালটা খালি হই, তোর পরিবার থাকবে একটা পায়ের উপরে পাও মৌসুম তুললা, বুঝছ নাই? তুই তো ভাই অনেক বড় ভাইরাল, কিন্তু আসলে তুই যদি খেলে আমার মতো যদি খালি একটু ওয়াশ করতে পারতি বুঝছ, তাই দেখছি তুই একটা লাখ লাখ হাজার হাজার টাকা কামায়া একটা মশানে চলতে পারতি, বুঝছ নাই? এখন বিষয়টা হইলো যে যেমন তাশরিফ কিছু ওয়াজ পারে, কিছু গজল করে, কিছু আজান দেয়, হ্যাঁ চললা জায়গা। তো এই জন্য একটা ই লাগে মাঠ পর্যায়ে ই লাগে। আবার দেখা গেছে ভাইরাল হয়েছিল কিন্তু আসলে নিজের পেজ বা নিজের কি কয় ইয়া মিয়া খুললা যদি ওইরকম নিজে যদি কাজ করতি তাও হইতো, বুঝছ না? এখন তো এই খুলো না সেই খুলো না, এই জন্য সবসময় একটা ই লাগবো যে আমার সামনে ব্যাগ ইঞ্চি কি বা আমি কতটুকু আর কি ই পাবো, ব্যাগ ইঞ্চি পাবো বা কতদূর আগাইলাম, বুঝছ নাই? এখন আমার বিষয়টা মনে কর কি কাই সারা দেশে লারা ফরমনি নাকি ওই হুদাই বং বং ভাঙিব কোনটা কি হো? এখন তোর এই ভাইরাল সাইরাল এই চুল মুল কেটে একটু দাড়ি মারি স্টাইল মিস্টাইল করে লাল লাল করে প্যান্ট শার্ট পরলে ভিডিও ভিডিও করলে এটা কি লারা পড়বো সারা দেশে? বিষয়টা তোর মনে কর গরম করে লাইতে হবে একদম, মানছে যে মনে কর কি কয় একদম হাতে হাতে বিষয়টা যে চলে যায়, বুঝছ নাই?
ভাই আপনার থেকে আমার চিন্তা কিন্তু বেশি আপনার নিয়ে, বুঝতে পারছেন? আপনি কেন চিন্তা করেন ভাই, আমি দেখবো, আমি আপনি এগুলো নিয়ে চিন্তা করার কোন টাইম আছে? আমি যেমনি বলি নাহলে কাজ করেন, বাকিটা ইতিহাস করা দায়িত্ব আমার। উনি ইতিহাস অনেক আগে চুদে আইছি আমি, বাংলা কথা বেরোতেছি এখন।
সরে আসো হাসাই কি সরে আসো?
মিয়া যখন আমি আমি ভাইরাল হয়েছি, হ্যাঁ, তখন আমার হাতে কোনো মিডিয়া ছিল না, ঠিক আছে? আমার একটা একুশ হাজার শুধু টিকটক আইডি ছিল, আমার হাতে কোনো মিডিয়া ছিল না। তাই আমি তিন দিনে ভাইরাল হয়ে গেছি, কেউ আমার চিনে না। হঠাৎ করে তিন দিন পরে দিয়ে আমার পুরো সেলিব্রিটি আমি মিয়া, আর আপনি বলতেছেন আপনার চিনবো না, মানে ফাইজলাম করেন মিয়া। অথচ আপনার হাতে যত মিডিয়া আছে সব আপনার হাতে, আমার হাতে থাকা মানে তো আপনার হাতে। তো নো চিন্তা, দো ফুর্তি মিয়া, বাকিটা ইতিহাস করে হইব, আগে আগে ইতিহাস করে নিই।
এ পর্যন্ত মনে কর পাঁচ বছরের চাকরি, তারপরে তার এক বছর তো পুরাই ব্যয় করে দিলাম, তারপরে পাঁচ লাখ টাকা, তারপরে পাঁচ বছর যা ওয়াজ করছে সবই তো দিলাম, তো লাভ তো পাইলাম না। বুঝ নাই লেগে মাঝে মাঝে বিশ্বাস হয় না যে হবে কি হবে না, দেশটা গরম হবে কি হবে না।
যে মানুষ নিজে মইরা নিজেই আর পোস্ট করে বাংলাদেশ গরম করাইতে পারে, সেই মিয়ারে আপনি বিশ্বাস করেন না ভাই? এটা কি মুসলিম লীগের মালিক পাইছেন আপনি আমারে? মিয়া আমি মারা জানি, আমি নিজে পিক তুলে আমার নিজের আইডি থেকে পোস্ট করে পুরো বাংলাদেশ তুলপার করে ফেলাইছি মিয়া। আপনি ভাবছেন আমি কেডায়? তারপর আমার মানুষ এটাও এটাও বিশ্বাস করে আমি পোস্ট করিনি কে? তাহলে আপনি ভাবছেন কেডায় কোন আগে?
আসলে কথা কি, এটা এখন আমি আসলে আগে যে ভাইরাল জিনিস কি এটা বুঝতাম না, কিন্তু আমি এখন বুঝি যে ভাইরাল জিনিসটা কি। ভাইরাল জিনিসটা হচ্ছে মানুষের জ্বালাইতে হইব, মানুষের জ্বালাইতে হইব, ভাও কাজের এটা উল্টা করতে হইব, পরেই তো মানুষের চিনবো। কিন্তু আসলে আর ভাইরাল এটার নামে ভাইরাল, আর মনে করি ভিডিও ছাড়লে ভিউ হয়, কিন্তু আলোচনা সমালোচনা না, এটা কিন্তু ভাইরাল না। সকালেই করিস, এই লাইনে থাকিস।
আমি ফজরের পরে লাইনে থাকবো, ঠিক আছে? আপনি হচ্ছে নক দিন, তারপর আমার নাম্বার দিব, আপনি হচ্ছে কেমনে কেমনে আসবেন আমি বলে দেবো। আপনি আইসা হচ্ছে আসার মানে আধা ঘন্টা আগে আমাকে বলতে হবে, কারণ আমার যাইতে হবে না। আমি হচ্ছে আবার এই টাকা টাকা তুলতে হবে আমার ফোনে, নয়তো আপনাকে কীভাবে ফোন দিব, ঠিক আছে? কালকে সকালবেলা কথা বলে ফজরের সময় কিন্তু আপনি উঠতে হবে, এখন ঘুমাই যান, ঠিক আছে? এখন ঘুমাই যান, ঠিক আছে? আসসালামু আলাইকুম। শুনেন, ওইখান থেকে উঠে বলবেন যে আমি ফার্ম গেট যাবো, আর যদি ফার্ম গেট একদম না আসে তাহলে যাত্রাবাড়ি আইসা নামবেন, তারপর ফার্ম গেট আসবেন। হ্যাঁ, ফার্ম গেট আসার আগে মানে যাত্রাবাড়ি যদি আসবেন তখন আমাকে বলবেন, কারণ আমার এখান থেকে যেতে হবে, ঠিক আছে? ফার্ম গেট, ফার্ম গেট, বুঝতে পারছেন? প্রথম উত্তরাতে আছি এয়ারপোর্টের এখানে, বুঝতে পারছেন? আমি তো চলে যেতাম আপনার জন্য জানি কেন, কারণ চলে আসতে পারবো, বুঝলেন ব্যাপারটা? অনেক দেরি করে ফেলছেন, হ্যাঁ তাড়াতাড়ি আসেন, নয়তো চুল কালার করতে রাত বারোটা বেজে যাবো, খুব তাড়াতাড়ি আসেন, ঠিক আছে? এখন কেমনে চুল কালার করবো এটা জানি না, কিন্তু সময় লাগে, প্রচুর সময় লাগে, ঠিক আছে? আপনি এখন তাড়াতাড়ি, মানে বেশি সময় লাগে না, দশটার মধ্যে বের হয়ে যান।
ঠিক আছে, তাহলে আইতেছি, আমি ওই করবো আর কি। না, আমি দুই নম্বর গেট গিয়া দুই নম্বর গেট থেকে গুলিস্তান যাবো, গুলিস্তান থেকে ফার্ম ফার্ম গেট যাবো।
আচ্ছা তাহলে গুলিস্তান আসার পরে আমাকে নক দিয়েন, মানে আমাকে ফোন দিয়েন, হ্যাঁ? কারণ হচ্ছে না আপনি এমনি তাহলে নক দিয়েন, কারণ আমি এখানে আছি। আর হচ্ছে যদি ই না তাহলে ফোন দিয়েন, বুঝছেন? কারণ আমি তো রাস্তায় যখন থাকবো তখন আমার এমনি থাকবে না, আর আইফোন এমনি ছাড়া ই হয় না, আপনার কি মনে করেন মেসেঞ্জার ওপেন হয় না, ফেসবুক কোনো কিছু ওপেন হয় না, বুঝছেন? মানে ডাটা খালি হয় না, আপনার ফোন দিতে হবে। এবং কি আমি একটা মিটার তুলে নেবো, আপনাকে ফোন দেবো, আপনি আমাকে ফোন দিবেন, শেষ। তো বাবা তাড়াতাড়ি বের হও, সময় হয়ে গেছে, দশটা পার হয়ে গেছে। এখন যদি তুমি না আসতে পারো, ঠিক আছে, আজকে চুল কালার করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি লাইনে থাকেন, হ্যাঁ, লাইন থেকে যাবেন না, লাইন থেকে গেলে হচ্ছে আমার ফোনের টাকা শেষ হয়ে গিয়েছে, এখন রিচার্জ করবো কই? বিকাশ নাম আমার তো বিকাশ নাই, হ্যাঁ আপনি হচ্ছে লাইনে থাকেন। পাগল, আমি যেটা বলি এটা আগে শোনেন, বাকিটা পরে দেখা যাবে না। বেশি মানে বেশি আনন্দ পাইলে আমার সমস্যা, বুঝছেন? তৌহিদ আফ্রিদি তিনার সাথে দেখা করলে অনেক ভালো হবে আপনার জন্য, হ্যাঁ। আর আমার তো অনেকবার দেখা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আপনারা আমার ভিডিও দেখতে ভিপি ইমরান ভাইয়ের আপনার পেজে অপেক্ষা করুন, সেখানে দেখতে পাবেন আমার চমৎকার ভিডিও। আসছি ইমরান ভিপির অফিসিয়াল ফেসবুক পেজে আমার ভিডিও।
শিবন কি অবস্থা? মুসলিম টিভি ফোন দিছিল বুঝছ, ইয়া বলে ভিডিও বানাইবো। আরে কি কাই এই কাশি যাইতে গেছিল ইসলাম করলাম আমরা। পরে আমার খতিব সামনে চালা খতিব কাউন্সিল মুফতি শান মজুমদার এখানে ফোন দিছিল। পরে আমি কইছি সে তো আসলে ঢাকা আছে, বাড়িতে নেই, সে বংশকে কাটা দিছি বুঝছো। এখন তো মনে কর ভাই পুরো আগুন ধরেছে, বিশ্বাস করছি না, আমার ফোনের উপরে ফোন, সারা বাংলাদেশে তো আমার ফোন দেয়, জ্বালায় খাই লইতেছে।
শোন ভাই, তুই যদি হচ্ছে আমার কথা না শুনোস তাহলে কিন্তু তোর খবর আছে। তাশরিফ কেন, তাশরিফের বাবা ফোন দিলে ভিডিও হইব না। আমার কথা হলো এটা, তাশরিফ যে তাশরিফ বলছে না যে এদের জন্য ইসলামের ক্ষতি হয়, ওই তাশরিফ একদিন আজকে তোরা ডাকতেছে না ভাই। আমি আমি শিপন বলছিলাম না যে আমি শিপন আসলে কে, এটা তুমি এখনো জানোই না। তাশরিফ শুধু ফোন দিবে না, ও হচ্ছে তোমার পিছনে ঘোরামো আমি, তুমি শুধু আমার কথা মতো চলো ভাই, একটু প্লিজ ভাই আমার কথা মতো একটু চলো। দেখবা তাশরিফের তাশরিফ একদিন তাশরিফের থেকে তুমি বড় বক্তা হইবা, কিন্তু ভাই ওর কাছে মাথা নত তুমি যাবা কেন? তুমি তোমার কাছে আসবে, মুসলিম টিভি তোমার পায়ের নিচে থাকবে, তুমি কেন মুসলিম টিভিতে আবার যাইবা? ব্যাপারটা বুঝো নাই ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আমি কিন্তু কালকে মাদ্রাসায় চলে যাবো, হ্যাঁ, তো আমার জন্য দোয়া করিয়েন যেন আল্লাহ তাআলা আমাকে মানে দিনের পথে কবুল করেন, আমিন।